Hi friends, good morning সবাইকে। আজকে রবিবার, রবিবারের সকাল এখন বাজে সকাল দশটা। সাড়ে নটায় ঘুম থেকে উঠেছি, উঠে ফটাফট এঁচোড়টা কেটে নিয়েছি। বাড়ির থেকে আনা এঁচোড়টা প্রায় এক সপ্তাহ হয়ে গেল, আর ফ্রিজটাও তো খারাপ হয়ে গেছে। না এঁচোড়টা আগে করে ফেলি, নাহলে অত দূর থেকে আনা নষ্ট হয়ে যাবে। পনির ছিল কালকে রাতের, একটু গরম করতে বসিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি। ছেলেকে আর মেয়েকে দিয়ে দিয়েছি ব্রেড আর দুধ। আর অলোক চলে গেছে বাজারে একটুখানি কফি খেয়ে। আর এই মটর ডালটা না ঘরে ছিল, আস্তে আস্তে খারাপ হয়ে যাওয়ার মানে পোকা লেগে যাচ্ছে, এই জন্য ভিজিয়ে দিলাম, রাত্রে ওটাকে বড়া করব। অলোক চলেও এলো বাজার থেকে, ওর জন্য ফটাফট একটু ওআরএস করে দিচ্ছি। আমরা গরমে চারজনা প্রচুর ওআরএস খাই, মানে গুয়াহাটিতে এত গরম পড়ে ওআরএস না খেলে হয় না। ভাত ফুটে গেছে, একবারে দুবার, মানে সকালে যদি একটুখানি আমরা ভাত খেলাম তো খেলাম ব্রেকফাস্টে, না হলে আজকে অনেকটা বেলা হয়ে গেছে, ব্রেকফাস্ট আমি আর অলোক আজকে নাও করতে পারি। আমি চারটে বিস্কিট জল খেয়ে নিয়েছি আর অলোক একটু কফি খেয়ে নিয়েছে। জানি ব্রেকফাস্ট করাটা দরকার, কিন্তু আজকে একটু লেট হয়ে গেছে। ব্রেকফাস্টই করবো কখন, বা এত রবিবারে কাজ সামলাবো কখন, রবিবারে তো অনেক কাজ থাকে না। বাজার থেকে কী কী আনলো দেখি। আর পূজা ঘর পরিষ্কার করছিল বলে বললাম বাজারটা টেবিলের ওপরেই রেখে দাও। পূজাও কাজ করে চলে গেছে। ফুলকপি এনেছে, এখানে ফুলকপি কেজিতে বিক্রি হয় জানেন। গরমে ফুলকপি এখন আর অতটা ভালো লাগে না, তবুও এনেছে। আর বলেছিলাম মেয়ের জন্য একটু সবজি নিয়ে আসতে। বাড়ি গেলাম, মা বলছে তোর মেয়েকে তুই সবজি খাওয়াস না, সবজি ও খুব কম খায়, মাছ মাংস ডিম খেলেই হলো না, একটু সবজি খাওয়ানো দরকার। মা তারপর থেকেই বকবক করে যাচ্ছে, সেই জন্য মায়ের কথা মতন কিছু সবজি আনালাম। এগুলো দিয়ে মেয়ের একটা পাতলা ঝোল করে দেওয়ার ইচ্ছা আছে। গাজর, বিনস, আবার বেশি আনলে এগুলো শুকিয়ে যায়, শুকিয়ে গেলে সেই খাবারটা মানে কেমন একটা ছিপড়ে ছিপড়ে হয়ে যায়, ওই জন্যে অল্প পরিমাণে নিয়ে আসা করালাম। আর সঙ্গে আনলো কাঁচা লঙ্কা, টক দই, গরমে টক দই খুব লাগে, টক দইটা আমরা আবার সবাই খেতে ভালোবাসি। আর নিয়ে আসলো আলু। অল্প করে বাজার করতে বলেছি, গরমে বেশি খেতেও ভালো লাগে না, আর ফ্রিজটাও খারাপ, সেই জন্য বাজার বেশি নিয়ে এসো তো এখন সমস্যা না। আর নিয়ে আসলো মাছ। এটা কি মাছ বলুন তো? এটা সম্ভবত মাগুর মাছ না, আমি না এই মাছের নামটা সঠিক মনে রাখতে পারি না। মাগুর আর শোল মাছের মধ্যে বড্ড ঘুলিয়ে যায়। তাই এই হচ্ছে আমার রবিবারের বাজার।
আর এই যে ডিপ ফ্রিজের অবস্থা দেখুন, কোনো আইস নেই, কিছু নেই। পাঁচে ফ্রিজ করে রেখেছি, তারপরেও ফ্রিজ ঠান্ডা হচ্ছে না। যাই হোক, চিংড়ি মাছ ছিল কিছু, চিংড়ি মাছগুলো বার করে নেব এঁচোড় দিয়ে। এঁচোড় দিয়ে চিংড়ি মাছটা করব। চিংড়ি মাছ এঁচোড় দিয়ে খেতে খুব ভালো লাগে। দুটো মাছ হবে আজকে, মাগুর মাছটা আর চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে সাদা করে নিয়েছি একদম। এবার নুন হলুদ মাখিয়ে দেবো ভালো করে। চিংড়ি মাছটাও খেতে আমরা সবাই খুব ভালোবাসি, আর যদি এঁচোড় চিংড়ি হয় তো কথাই হবে না, তাই না? তবে ভাবছি আজকে খুব গরম পড়েছে, এঁচোড়ে পেঁয়াজ আর রসুনটা দেবো না, পেঁয়াজ রসুন ছাড়াই করব। নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব মাছগুলোকে। মাছগুলো অনেকটা বড় বড়, আর একটু ছোট ছোট মাছগুলো এঁচোড়ে দিলে ভালো হয়, কিন্তু ছোট মাছ তো এখানে মার্কেটে পাইনি আমরা, ওই জন্য এই বড় মাছটাই দিয়ে দেবো। এঁচোড় তো রান্না করতে গেলে একটু তেল বেশি লাগে, আগে মাছটা ভেজে নেবো, তারপর আবার নতুন করে তেল দিয়ে এঁচোড়টা করে নেব। বেশ কদিন ঘুরে আসলাম, ঘুরে এসে সবাই মানে মোটামুটি মিষ্টি আর আমি, মেয়ে আর আমি অসুস্থ হলাম, এখন অনেকটাই ঠিক, অনেকটাই ভালোর পথে। আরও কিসে সুস্থ হয়ে গেলাম জানেন তো? আমার ছেলের রেজাল্ট দেখে। ছেলের ক্লাস সিক্সের ফাইনাল রেজাল্ট আমাকে আরও সুস্থ করে দিল। ও যে এত ভালো রেজাল্ট করবে, ও যে স্কলারশিপ পাবে, মানে সেটা আমি, ও ভালো রেজাল্ট করবে আমি জানতাম, কিন্তু স্কলারশিপ পাবে এটা আমি অতটা বুঝতে পারিনি। ভীষণ খুশি হয়েছি ছেলের রেজাল্ট দেখে, এত মনটা ভরে গেছে, যার জন্যে আমি আবার নতুনভাবে এনার্জি পেয়ে গেছি কাজের। ছোটোবেলা থেকেই ও পড়াশোনায় ভীষণ ভালো, খুব অল্প সময় পড়ে, খুব অল্প সময় পড়ে, কিন্তু ভীষণ ভালো ও স্মরণশক্তি, মানে মনে রাখার ক্ষমতা। তবে এইটুকু বাচ্চার অনেকগুলো স্কুল বদল হয়ে গেল। খুব ছোটোবেলায় ইউরো কিডসে ব্যাঙ্গালোরে পড়তো, তারপর রায়ানে পড়লো, ব্যাঙ্গালোর রায়ান ইন্টারন্যাশনাল স্কুলে, আবার এখন এখানে পড়ছে গুয়াহাটিতে। একটা মাইন্ডেরও তো ব্যাপার আছে, ছোটো বাচ্চা, কিন্তু কিছু করার নেই। ওকে আমি সবসময় বোঝাতে থাকি লাইফে, যেহেতু ওর ড্যাডির চাকরি, আজ এখানে কাল ওখানে, এরকম কোনো চাকরির কোনো স্থিরতা নেই, তাই ওদের মধ্যে একটু চাপ থাকে বাচ্চাদের মধ্যে, ওরা যারা পড়াশুনো করে কন্টিনিউ। আমি ওকে বোঝাই, বাবু এটা কিছু না, এটা কন্টিনিউ হতেই থাকবে, তোমার ফ্যামিলি তোমার সাথে থাকলেই ব্যাস, তোমার আর কি চাই বলো। যাই হোক, কথা বলতে বলতে বাটনাটা দিয়ে দিলাম, আদা জিরে আর দুটো টমেটো দিয়েছি বেশি করে, লঙ্কাটা কম দিয়েছি, এঁচোড়ে খুব বেশি ঝাল চলে না। দুটো লঙ্কা দিয়েছি আর একটুখানি গুঁড়ো গরম মশলা দেবো। আর এই যে মেয়ে মেয়ের জন্য ওই পাঁচ মিশালি সবজি কেটে নিয়েছি, পেঁপে, গাজর, বিনস, কাঁচকলা, আলু, এটা দিয়ে পাতলা ঝোল করব। আমি আমার ছেলেকে অন্তত আট বছর বয়স অবধি এইভাবেই খাওয়াতাম, কিন্তু মেয়ে হওয়ার পর থেকে ওকে নর্মাল খাবার দাবার খাওয়াতাম। কিন্তু মেয়ে এখন শরীর খারাপ হয়ে ওর মুখে অরুচি হয়ে এতটাই মানে খাবার দাবার ছেড়ে দিয়েছে, দেখছি এখন শুধু ভাত নয়, ওকে বেশি করে সবজি খাওয়াবো, ভাতটা কম হয় হোক। এর মধ্যেই মাছ দুটো দিয়ে দেবো, যেহেতু জ্যান্ত মাছ, এই মাছ দুটো আমি কখনো ভাজি বা কখনো ভাজি না। আর একটু গোলমরিচের গুঁড়োও দেবো, জিরের গুঁড়োও দেবো, নুন হলুদ দেবো, একটু টমেটো দেবো, স্বাদ হবে, খেতে ভালো লাগবে ওর। দিয়ে তিনটে সিটি মেরে দেবো, ব্যাস হয়ে যাবে ওর। এটা দুপুরেও খেতে পারবে আবার রাত্রেও খেতে পারবে। এখন থেকে ভাবছি ডালে বা আলাদা করে মাছে এইভাবে ওকে সবজি দিয়ে তরকারিটা বানিয়ে দেবো, তাহলে ও সবজিগুলো বেশি করে খাওয়া হবে। আর এই যে এঁচোড়টা কষিয়ে নিলাম ভালো করে, কষে নিয়ে গরম জল দিলাম। গরম জল দিলে এঁচোড়টা টেস্ট ভালো হয়। খুব সকাল করে, মানে সকাল করে বলতে তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিচ্ছি, অনেক কাজ পড়ে রয়েছে, রবিবারের কাজ তো অনেক কিছুই থাকে, তবু আজকে দেরি হয়ে যাচ্ছে। টুকটাক কাজ, টুকটাক ছেলেমেয়েদের সঙ্গে সময় কাটানো, অলোকের সঙ্গে একটু কথা বলা, রবিবার যেহেতু একটা দিন বাড়িতে থাকে, কিছু জামা কাপড় গোছানো, কিছু জামা কাপড় হাতে ধোয়া, বা কালকে মানডে সোমবারের স্কুল থাকে, অফিস থাকে, সেই জামা কাপড়গুলো রেডি করা, ব্যাগ গোছানো, রবিবার হাজারো কাজ থাকে। চেষ্টা করছি ওই জন্য সকালবেলা উঠেই রান্নাটা ফটাফট করে নিলে ফ্রি হয়ে যাব। এটা মা মানে মাগুর মাছের বাটি চচ্চড়ি বানাবো, সেই জন্য রেডি করছি। এক গ্লাস মতো জল নিলাম, এক গ্লাস না দেড় গ্লাস, নুন হলুদ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, লঙ্কাগুলো ভেঙে ভেঙে দিচ্ছি, লঙ্কাগুলো খুব ঝাল। মাগুর মাছের বাটি চচ্চড়ি খেতে আমরা ভীষণ ভালোবাসি, মানে একদম চোকা চোকা খেতে হয়, ঝাল মিষ্টি একটু টমেটো দিলে তার একটা স্বাদ হয়, মানে অসাধারণ খেতে হয়। জলটা কমে যাবে, মাছটাও রান্না হয়ে যাবে আর জলটাও অনেকটা কমে যাবে। একটু তেল বেশি লাগে, সবসময় খাওয়াটা ঠিক না, ওই জন্য আজকে দেখলাম তাড়াহুড়ো, এঁচোড়টা যেহেতু করছি আর মাছে সবজি দেবো না। এঁচোড়টাও আমার প্রায় হয়ে গেছে, এবার গুঁড়ো গরম মশলা দিয়ে এঁচোড়টাকে নামিয়ে নেব। খুব সুন্দর টেস্ট হয়েছে। আমার রান্নাবান্না কমপ্লিট, চলে এলাম স্নান করে। আজকে একটু দেরিই হলো স্নান করে আসতে। আর এই গরম যত পড়বে না দিনের, মানে বারবার করে গুয়াহাটিতে আমি যে লোকেশনে থাকি সেখানে কারেন্ট চলে যাবে, এতটাই বিরক্ত লাগে, দিনেও যাবে আবার রাত্রে ঘুমের মধ্যেও কারেন্ট চলে যাবে, মানে খুব প্রবলেম হয় তখন।
আমি চুল আঁচড়াচ্ছি আর আমার ছেলের সঙ্গে কথা বলছি। ওর হাজারো কোশ্চেন থাকে, কোশ্চেনের আনসার দিতে দিতেই একদম <laughs> নাজেহাল অবস্থা। যেহেতু সকাল থেকে ও কথা বলার সময় পায়নি অতটা আমার সাথে, ওই এখন আমি একটু ফ্রি হয়েছি, এখন ওই জন্য ওর হাজারো কোশ্চেন, মাম্মাম এটা, মাম্মাম ওটা, কালকে স্কুল যাবে, স্কুলের একটা এক্সাইটমেন্ট আছে, নতুন ক্লাস, নতুন ম্যাম, নতুন বুকস, সব কিছু। খুব আনন্দ বলুন, ছোটোবেলায় আমাদেরও এই আনন্দটা মানে ভীষণ এনজয় করতাম। এখন ওদের একটা করে বছর যাওয়া, নতুন ক্লাস পাওয়া, এর যে কী আনন্দ। প্রচণ্ড বাইরে গরম, বাইরে এত গরম। যারা আমার নতুন ভিউয়ার্স আছেন তাদেরকে সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ডেলি ব্লগগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। এইভাবে পাশে থাকুন আর লাইক, কমেন্টস, শেয়ার অবশ্যই করবেন। যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে আমাকে জানাবেন। আমি অর্পিতা, আমার প্রিয় ফ্যামিলি ইউটিউব চ্যানেল, এই চ্যানেলে আপনারা সবাই আমার খুব কাছের। স্নান হয়ে গেল, ফটাফট স্নান করে রেডি হয়ে গেলাম। সমস্ত কাজ করে স্নান করে ফ্রেশ হয়ে নিলাম। এখন বাজে দুটো পঁয়ত্রিশ, অনেক দেরি হলো স্নান করতে। আজকে সানডে, অনেক এক্সট্রা কাজও ছিল, আর যেহেতু বাড়ি গেছিলাম অনেক কিছু নোংরাও হয়ে গেছিলো রান্নাঘরের, সেইগুলো একটুখানি পরিষ্কার করলাম। সবটা পারিনি, কিছুটা করলাম। সকাল থেকে প্রচুর ব্যস্ততার মধ্যে কাজ টাজ করে মেয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে, ছেলেও খাওয়া হয়ে গেছে, অলোক পুজো করছে স্নান করে উঠে। পুজো হয়ে গেলে আমি আর অলোক খেয়ে নেব। আর বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, জামা কাপড় সব অবস্থার মানে সাংঘাতিক, ভীষণ ভীষণ হাওয়া দিচ্ছে। আর এখানে না ডেলি কিছু কোথাও না কোথাও গান চলতেই থাকে, ব্লগ করার খুব মুশকিল, ভয়েস দিয়ে কথা বলে ব্লগ বানানোর খুব প্রবলেম, কারণ এইভাবে গান চলতে থাকলে গান রেকর্ড হয়ে গেলে তখন আবার সমস্যা হয়ে যাবে। চলুন এবার আমরা খেয়ে নিই। খেয়ে দিয়ে আমার অনেক জামা কাপড় আছে, জামা কাপড়গুলো ভাঁজ করব।
স্নান করে ভাত খেয়ে দুপুরবেলা আচ্ছা একটা ঘুম দিলাম। ছেলে মেয়ে কেউ ঘুমায়নি, ওরা কিন্তু পাশের ঘরে অলোকের সঙ্গে খেলা করছে, মস্তি করছে। একটা দিন ড্যাডিকে ছুটি পায়, মোবাইল দেখবে, মস্তি করবে। আমি কিন্তু ভালো করে একটা টানা ঘুম দিয়ে দিলাম। ঘুম থেকে উঠে দেখেছেন আমার কাজ, মানে ডেলি পাহাড় হচ্ছে, জামা কাপড়ের পাহাড়, প্রত্যেকটা দিন গুছিয়ে কমপ্লিটই করতে পারছি না। মানে এক একটা এক একটা জায়গায়, কোনোটা মানে আলমারিতে যাবে, কোনোটা অলোকের, কোনোটা ছেলের, কোনোটা মেয়ের, কোনোটা আমার, সব আলাদা আলাদা করে ভাঁজ করছি। বাপরে বাপ, এই কাজটা যেন ফুরোচ্ছেই না ফুরোচ্ছেই না, প্রত্যেক দিন একটা বড় কাজ হয়ে গেছে। যাই হোক, গরমকাল বলে সব জামা কাপড় ফটাফট শুকিয়ে যাচ্ছে। বর্ষার সময় বা শীতের সময় হলে আমার অবস্থা হয় নাজেহাল। গরমে খুব সুন্দর কোকিল ডাকছে, আমি এখন ভয়েস দিচ্ছি, কি সুন্দর লাগছে না? আমি তো ছোটোবেলায় গ্রামে বড় হয়েছি, সেখানে যখনই কোকিল ডাকতো, সকাল দুপুর বিকেল যখনই ডাকতো, তার সঙ্গে কু কু করতাম, ভীষণ মজা লাগতো। এখন মেয়েকে মাঝে মাঝে বলি, বিকেলবেলা যদি কোকিল ডাকে ব্যালকনিতে, যদি আমরা ব্যালকনি যখন থাকি ব্যালকনিতে যাই, তখন মেয়েকে বলি, মামাম কু কু কর, দেখ কোকিলও কু কু করবে, খুব এনজয় করে ও। প্রচুর জামা কাপড় মনে হচ্ছে না আজকে ভাঁজ করে শেষ করতে পারবো, কিছুটা হয়তো পড়ে থাকবে, মানে আবার কালকে কাচা, এই চলছে। অলোক দেখলাম ঘুম থেকে উঠে দেখলাম অলোক কফি খাওয়া হয়ে গেছে ওর। ও আমার জন্য কফি আর এক গ্লাস জল টেবিলে রেখেছে, আমাকে আর ডাকেনি। ও সাড়ে ছটার সময় কফি খেয়েছে, আর আমি ঘুম থেকে উঠেছি তখন সাতটা দশ পনেরো সন্ধ্যাবেলা। ও দেখলাম আমার জন্য ঢেকে রেখে দিয়েছে, আমাকে ডাকেনি, বললো তুমি ঘুমাচ্ছ যখন ঘুমিয়ে নাও, আমি যখন বাচ্চাদের দুটোকে সামলে নিচ্ছি। না ঠিক আছে, তুমি বাচ্চাদের সামলাচ্ছ, তুমি তো কফি করেছো, আমাকে তো ডাকবে। বললো না না, তুমি ঘুমাচ্ছ বলে আর ডাকিনি। আর কদিন শরীরটা ভীষণ খারাপ ছিল, ওষুধ খেতে খেতে ওষুধ খেতে খেতে ফেড আপ, এখনও আছে, মাঝে মাঝেই গলাটা ধরে আসছে। যাই হোক, উঠে কফিটা খেলাম, দেখলাম অতটাও ঠান্ডা হয়নি, ঢকঢক করে খেয়ে নিলাম। আর দুপুরের তরকারিগুলো ফুটিয়ে রাখছি এখন সন্ধ্যাবেলাতেই, কারণ রাত্রেবেলা না নাহলে আবার নষ্ট হয়ে যেতে পারে। মেয়ের ঝোলটা ফুটিয়ে রাখছি, আমাদের মাছটাও ফুটিয়ে রাখছি। আর রাত্রেবেলা খেতে খেতে অন্তত দশটা সাড়ে দশটা বাজবে, তখন আবার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন এই গরমকাল এলো, দুপুরে যা থাকবে সন্ধ্যাবেলা ফুটিয়ে নিতে হবে, বেশি সকালে যা থাকবে তা আবার দুপুরবেলা ফুটিয়ে নিতে হবে, এই করতে হবে, আর না হলে ফ্রিজে তুলে রেখে দিতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাইকে বাই বাই।